ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর ফুল কোর্ট মিটিং একটা আলোচিত বিষয় হয়ে উঠেছিল। আমরা সেই প্রসঙ্গে একটু রেফারেন্সে যাব, কিন্তু তার আগে বলে নেই যে আমি যেদিন কথা বলছি চার অক্টোবর দু হাজার পঁচিশ, বাংলাদেশে আবারও আলোচিত সেই ফুল কোর্ট মিটিং বসতে যাচ্ছে, বা আমি যে সময় কথা বলছি এই অক্টোবরের চার তারিখে, সেই সময়টায় এই বৈঠক চলার কথা দুপুর নাগাদ, এবং আমরা নিশ্চয়ই পরবর্তীতে তার আপডেট আপনাদেরকে জানাবো। এ নিয়ে আমরা আলোচনা অনুষ্ঠানের আয়োজন করব, টকশো করার ইচ্ছা আছে আমাদের আমাদের সেই অনুযায়ী আমরা কথা বলে রেখেছি সুপ্রিম কোর্ট অঙ্গনের মানুষজনের সঙ্গে। ফুল কোর্ট মিটিংটা আসলে কি? আমরা সিনিয়র আইনজীবী, সিনিয়র অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের এবং আইন অঙ্গনের মানুষজনের সঙ্গে কথা বলে এবং স্টাডি করে যেটুকু জেনেছি সেটা হলো যে রাষ্ট্র বা দেশের খুব জরুরি কোনো প্রয়োজনে বা কোনো বিষয় নিয়ে যদি জটিলতা তৈরি হয়, সেই প্রেক্ষিতে বাংলাদেশের আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগের সমস্ত বিচারকরা বসে যে মিটিংটি করেন এবং প্রধান বিচারপতি সেই মিটিংটি কল করেন, সেটাই হচ্ছে ফুল কোর্ট মিটিং। গত পাঁচ আগস্টের পরিবর্তনের পরে, আওয়ামী লীগ সরকার বিদায়ের পরে সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান তিনি একটা ফুল কোর্ট মিটিং ডেকেছিলেন, যদিও সেই মিটিংটি পরে বাতিল করা হয় তৎকালীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপের মুখে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা অভিযোগ করেছিল যে ওই ফুল কোর্ট মিটিংটি বসতে চেয়েছিল বা বসানোর কথা ছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকার সাংবিধানিকভাবে অবৈধ, সেইটা হয়তো ফুল কোর্ট মিটিংয়ে আলোচনা হতো বা পাশ হতো। সেটি জানতে জানতে পেরে এবং সাবেক প্রধান বিচারপতিকে তখন আন্দোলন করে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। এবং আমাদের সংবিধান, আমাদের দেশের আইন অনুযায়ী এই উচ্চ আদালত উচ্চ আদালত বাংলাদেশের সংবিধানের রক্ষক, তারা সেটা রক্ষা করবেন। এই ফুল কোর্ট মিটিংটির দিকে মানুষ তাকিয়ে আছে। যদিও একটি অসমর্থিত সূত্র আমাদেরকে তিন চার দিন আগে বলেছিল যে সুপ্রিম কোর্টে কিছু নিয়োগ, কিছু বিষয়াদি আছে বা উচ্চ আদালতে হাইকোর্ট বিভাগে কিছু বিষয়াদি আছে, সেগুলো নিয়ে একটা রুটিন আলোচনা এখানে হবে। কিন্তু আমি সবশেষে এসে আজ যখন কথা বলেছি তখন জানতে পেরেছি, আমাকে অনেকেই ধারণা দেওয়ার চেষ্টা করেছেন যে কোনো একটা অতীব গুরুত্বপূর্ণ কোনো ইস্যুতে এই ফুল কোর্ট মিটিংটি হতে যাচ্ছে। আপনারা জানেন যে উচ্চ আদালতে আমাদের তত্ত্বাবধায়ক সরকার যেই বিধানটি রয়েছে সেটি নিয়ে একটি আলোচিত এবং বলা যেতে পারে যে ঐতিহাসিক একটা রায়ের অপেক্ষায় আছে, যে কোনো সময় এই রায়ের দিকেই যাবে হয়তো, এবং সেই প্রেক্ষিতেই কি এই মিটিং কিনা, সে কারণে এই ফুল কোর্ট মিটিংয়ের দিকে অনেকেরই আগ্রহ তৈরি হয়েছে। অনেকেই খোঁজ রাখছেন, যারা ভেতরকার খোঁজ রাখেন তারা খোঁজ রাখছেন। আর অন্য একটি ঘটনা যেটি হয়েছে যে আমরা এর আগেই আপনাদেরকে জানিয়েছি যে দীর্ঘ বলতে পারেন দেড় বছর, প্রায় পনেরো মাস পরে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি স্বাভাবিক কাজকর্মে গণভবনের বঙ্গভবনের বাইরে যাচ্ছেন এবং সেদিনও আমি বিস্তারিত জানিয়েছিলাম। আজকে পরিবর্তিত কিছু সফরসূচি রাষ্ট্রপতি দুই দিনের সরকারি সফরে পাবনা আসছেন রাষ্ট্রপতি। দুদিনের সরকারি সফরে আগামী শনিবার আট আট নভেম্বর পাবনা সফরে আসছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সোমবার তিন নভেম্বর রাষ্ট্রপতি protocol protocol officer Abul Kalam Mohammad Lutfur Rahman স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানা যায়। সফরসূচি সূচি অনুযায়ী আগামী শনিবার ঢাকা থেকে হেলিকপ্টার যোগে পাবনায় পৌঁছাবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর পাবনা সার্কিট হাউসে গার্ড অব অনার গ্রহণ করবেন তিনি। আরিফপুর কবরস্থানে পিতামাতার কবর জিয়ারত ও পরে রাষ্ট্রপতির নিজ বাসভবনে অবস্থান, নিকটাত্মীয় স্বজনদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ সহ সার্কিট হাউসে রাত্রি যাপন করবেন রাষ্ট্রপতি। সফরের শেষ দিন আগামী রবিবার সার্কিট হাউসে গার্ড অব অনার গ্রহণ শেষে হেলিকপ্টারে করে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন তিনি। বিজ্ঞপ্তিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ, পাশাপাশি পাবনা জেলা প্রশাসনকে প্রশাসনিক ব্যবস্থার সমন্বয় ও প্রয়োজনীয় যানবাহনের ব্যবস্থা করার কথাও উল্লেখ করা হয়েছে। এ কারণেই গুরুত্বপূর্ণ যে আপনারা জানেন যে এটা বলতে আর দ্বিধা নেই, বাংলাদেশের রাষ্ট্রপতিকে অনেকটাই মানে আমরা সচরাচর যা দেখি তার বাইরে রাখা হয়েছে। রাষ্ট্রপতির পদত্যাগ চাওয়া হয়েছে, রাষ্ট্রপতিকে অকার্যকর করার জন্য বলা হচ্ছে জুলাই সনদের যে প্রজ্ঞাপন জারি হবে সেটা ডক্টর ইউনূস সই করবেন, যদিও সেটা সম্পূর্ণভাবে অবৈধ, কিন্তু গায়ের জোরে অনেকটা সেরকম করার জন্য চাপ তৈরি করা হচ্ছে। এবং রাষ্ট্রপতি সচরাচর যে ধরনের অনুষ্ঠানে অংশ নেন, যেমন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন, রাষ্ট্রীয় অনুষ্ঠানাদি, শহীদ মিনার, বিজয় দিবস, শ্রদ্ধা জ্ঞাপন, প্রধানমন্ত্রীর সঙ্গে তৎকালীন সময় প্রধানমন্ত্রীর সঙ্গে যেটা করতেন হওয়ার কথা, প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি একসাথে শহীদ মিনার যাবেন, স্মৃতি স্মৃতিসৌধে যাবেন, এগুলোতে রাষ্ট্রপতিকে দেখা যায়নি। ঈদের জামাত পড়তে যেতেন রাষ্ট্রপতি জাতীয় ঈদগাহ ময়দানে, সেখানেও রাষ্ট্রপতিকে দেখা যায় না। প্রধান উপদেষ্টা বা সরকার প্রধান দেশের বাইরে সফর করে সে রাষ্ট্রপতিকে অবগত করতেন। এই সরকারের সময় ডক্টর ইউনূস তার ব্যক্তিগত অনেক সফরে রাষ্ট্রীয় টাকায় বিদেশ ঘুরে আসলেও রাষ্ট্রপতিকে সেটা জানানোর প্রয়োজন মনে করেননি। তো সব দিক থেকে এবার পাবনা সফর রাষ্ট্রপতি, এটা অনেকেরই আগ্রহের জায়গা তৈরি করেছে। ফলে দেশের দু তিনটা গুরুত্বপূর্ণ ঘটনা, একটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের রায় কি হয়, এই সুপ্রিম কোর্টের ফুল কোর্ট মিটিং, রাষ্ট্রপতির সফর এবং চারদিকে নানান গুঞ্জন, নানান আলোচনা, সেসবের মধ্যে দিয়ে পরবর্তী আপডেট পাওয়ার জন্য অপেক্ষায় থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।